শিলিগুড়ি মহকুমার কমলাবাগান এলাকায় ২৭ নম্বর জাতীয় সড়ক পারাপার করতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক চিতাবাঘের। এই ঘটনায় ওই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর অনুযায়ী বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের কমলাবাগান এলাকায় ২৭ নম্বর জাতীয় সড়ক পারাপার করতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় একটি চিতা বাঘের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে স্থানীয়রা প্রথমে ২৭ নম্বর জাতীয় সড়কের ওপর আহত অবস্থায় ওই চিতাবাঘটিকে পড়ে থাকতে দেখতে পান। তাই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেন পুলিশ ও বন দফতরকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘোষপুকুর রেঞ্জের বনকর্মীরা। তবে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর অনেক আগেই চিতাবাঘটির মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। স্থানীয়রা আরও জানিয়েছেন, চিতাবাঘটি রাস্তা পারাপার করতে গিয়ে কোনো গাড়ির ধাক্কায় প্রথমে আহত হয়েছে এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। এরপর বনকর্মীরা চিতাবাঘের মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বেঙ্গল সাফারিতে পাঠায়। তবে যে গাড়ির ধাক্কায় চিতাবাঘটির মৃত্যু হয়েছে সেই গাড়িটিকে এখনও পর্যন্ত চিহ্নিত করা সম্ভব হয়নি। কোন গাড়ির ধাক্কায় চিতাবাঘটির মৃত্যু হলো তা খতিয়ে দেখা হচ্ছে প্রশাসনের তরফে। এর পাশাপাশি প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে যে চিতাবাঘটি পূর্ণবয়স্ক মহিলা একটি চিতাবাঘ ছিল। গোটা ঘটনার তদন্তে নেমেছে বন দফতর।